সেই লক্ষ্যে কাজ করতে গিয়ে তারা যে আত্মাহুতি দিয়েছে, তাদের আসলে আমি তাদের রুহের মাগফিরাত করি। এটা একটা, তারা একটা মহৎ কাজ করেছে। তারা দূরদৃষ্টি দিয়ে দেখছে যে বাংলাদেশ ভবিষ্যতে কোন দিকে যাচ্ছে। এই, এই যাওয়াটাকে তারা যখন বুঝতে পারছে, আমাদের মাথায় এই বুঝটা আসে নাই, তারা বুঝতে পারছে এবং তারা দেখেন জীবন দিয়ে তারা দেশটাকে আবার, আমরা বলবো যে দ্বিতীয়বার স্বাধীন করা, যেটাকে বলতেছি, নতুন করে আমরা আবার একটা আসছি, স্বাধীনতা আসছি।
স্বাধীনতার স্বাদ পাচ্ছি।
তো এটা তো নিজেই বোঝেন, আমরাও বুঝি যে নতুন করে যখন কিছু শুরু করতে যায় তখন কিছুই থাকে না, ওইটার একটা বেস গড়ে তুলতে হয়, ওইটার উপরে আপনার এই ফাউন্ডেশনটা দাঁড় করায় তারপরে হলো কাজ করতে হয়। তো আমরা কথা দিচ্ছি পুলিশের পক্ষ থেকে যে আমরা এখন যারা আছি আমরা সবাই সেই মন মানসিকতা নিয়ে ওই আমাদের বাচ্চাদের, যারা আমাদের সন্তানদের সাথে তো আমাদের বাবা মারা, আমরা নিজেরাও আন্দোলন করেছি, এরকম হয়েছে না? ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, বাবা মা তার পিঠ চাপড়ায় বলতেছে বাবা তুমি যাও, তাই না?
আমি আমার বাচ্চা, আমার পরিবার নিয়ে।
ছেলে মাকে দেখে হাসি দিচ্ছে, এ এর চেয়ে আর কি বড় পাওয়ার আছে আর ইয়ে আছে। তো সেই পরিস্থিতির আমরা এখন হলো যে সেই ফলটা পেয়েছি। এই ফলটাকে আমরা ধরে রাখার জন্যে আমরা যতটুকু ভাবে আমরা, তারা চাচ্ছে সেই ভবিষ্যৎটা গড়ে দেওয়ার জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ তৈরি বিনির্মাণে যতটুকু কাজ করা দরকার, আমার পুলিশ, পুলিশের যে অংশটুকু আছে, শুধু তো আমরা একটা অর্গানাইজেশনই কাজ করি না, বিভিন্ন অর্গানাইজেশন কাজ করে। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই বিষয়গুলো নিয়ে যতটুকু কাজ করার আমার আছে, আমার, আমাকে যতটুকু সরকার কর্তৃক যতটুকু দেয়া আছে, সংবিধানে দেওয়া আছে বা আইন কানুনে দেওয়া আছে, আমি সেই অংশটুকু ইনশাল্লাহ পুঙ্খানুপুঙ্খ রূপে করব। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা আমাদের হচ্ছে দৃষ্টিশক্তিটাকে ওয়াইড করে দেন। এইটা আমি দেখতে পাই, এই রুমের মধ্যে দেখতে পাচ্ছি, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার এরিয়া পুরোটা। এই সবগুলো মিলেই হচ্ছে আমার দৃষ্টিটাকে, আমার কার্যক্ষেত্রটাকে বাড়িয়ে দেয়। আপনাকে যেটাকে বলে আমরা চতুর্থ স্তম্ভ, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে কাজ করেন, এবং আপনাদের দৃষ্টি দিয়ে যেটা দেখেন সেটা আসলে হলো মানে বাস্তব দৃষ্টি। কারণ হলো যে মাঠ পর্যায়ে যদি কেউ না যায়, মাঠে কাছে যদি কেউ না যায়, বুঝতে পারে না যে আসলে প্রকৃত ঘটনা কি। আপনারা সেইটাকে সুন্দর করে ফুটায় তোলেন, আমরা ওটার ভিত্তিতে কাজ করি। আমাদের এই যে ইন্টেলিজেন্স আছে এটাও যে পর্যাপ্ত তা না, আমাদের যে জনবল আছে সেটাও পর্যাপ্ত না, কিন্তু আপনারা যখন আমাদেরকে ওইটা পিন পয়েন্ট করে দেন, একদম পুঙ্খানুপুঙ্খ দেখায় দেন, তখন আমরা ওখানে যাই, তখন আমাদের কাজটা অনেক সুন্দরভাবে সাবলীলভাবে করতে পারি। তো আমাদের মধ্যে যারা দুষ্ট চক্র ছিল বা কিছু আমাদের উচ্চাকাঙ্ক্ষী বা উচ্চ বিলাসী যারা ছিলেন, এই প্রমোশন বলেন, এই দুর্নীতি বলেন, তারা যারা ছিলেন তাদের তো এখন আমাদের বিচার হচ্ছে, জানেনই আপনারা দেখছেন প্রতিদিনই পেপারে দেখছেন যে এর চাকরি নাই, ওর চাকরি নাই, এর নামে মামলা হয়েছে, ওর নামে মামলা হয়েছে। তো এটা রাষ্ট্রের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তারা স্বাভাবিকভাবেই ওনাদের বিচার হবে। আর আমরা এখন যারা আছি, আমি আপনাকে এতটুকু বলতে পারি, আমরা একদম মানে সুন্দর মন নিয়ে, স্বচ্ছতা নিয়ে কাজ করব। আর আমি সবার আগে থাকবো, এটুকু আমাদের বিশ্বাস, আমি বিশ্বাস করি। আমার সদস্যদেরকে আমি বলেছি, এই জন্য আপনাদের সাথে দেখা হতে দেরি হলো এই কারণে যে আমি আমার সদস্যদের সাথে কথা বলেছি, তাদের মনোভাবটা আমি নিয়েছি, তাদেরও চাওয়া পাওয়া অনেক কিছুই আছে, তারা যে বাধ্য হয়েছে অনেক কাজে করতে। বিষয়ে আমরা সিস্টেমে সাথে জড়িত যে যারা আছেন, আমরা যেটা বলতেছি দালাল চক্র, সেই দালাল চক্রকে নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস করি। আর ট্রাফিকের ক্ষেত্রে আমাদের এই আমার যতটুকু আমি আসার পরে আসলে অনেক সময় দেইনি আপনাদেরকে, কারণ হলো আমার প্রথমেই সময় দেওয়া উচিত ছিল, দেইনি। এটা একটা কারণ ছিল যে আমাদের এই পরিবর্তিত পরিস্থিতি, যে এখান থেকে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে সে যোগাযোগ করতে পারবে, এটা দিবেন। আর আমার নাম্বার তো থাকবেই আপনাদের কাছে।
বিশেষ করে রাতের বেলা যেতে হবিগঞ্জ মানুষ শান্তিমতো ঘুমাতে পারে এই ব্যবস্থাটা করবেন।
অবশ্যই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
ঘুমের যাতে অসুবিধা না হয়।
আমি একটা মিনিট কই, বাড়ি তো শোনাই তো আপনি মোটামুটি স্যার সব উপজেলা শান্তি থাকলো, আপনি চুনারুঘাটে ঘুমাইতে দিত না আমাদের, কারণ আমাদের মাদক আসে বেশি, যার কারণে এই জন্য যেহেতু ওপেন এখানে করে দিয়েছেন, তো সীমান্তবর্তী এলাকাও একটু নজর দেবেন বেশি আমাদের চুনারুঘাটে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, ওই সীমান্তবর্তী দুইটা
এখানে যদি নজর দেন তো অন্ততপক্ষে আমাদের যে হবিগঞ্জ শহরটা একটু শান্তি পাইব, আর মাধবপুর সীমান্তবর্তী এলাকায়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাদের চেষ্টা অব্যাহত থাকবে,
এই জন্য এই কথাটা বললাম। আসসালামু আলাইকুম।
আহমেদ, আসলে যে বিষয়টা বলতে চাইছিলাম, পুলিশ ক্লিয়ারেন্স করতে যদি সরকারি ফি পাঁচশো টাকা, কিন্তু থানায় যখন যাওয়া হয় ফাইল জমা দেওয়ার জন্য তখন সেটা দাঁড়িয়ে যায় পনেরোশো থেকে দুই হাজার টাকা।
এখন হবে না।
যদি মুন্সিকে জিজ্ঞেস করো এই টাকা কিসের, বলে যে এসপি সাহেব খাবে, ওসি সাহেব খাবে, আপনি খেতে হবে, মন্ত্রী ফাইল আসবে না। আসবে প্রতি সপ্তাহে হবিগঞ্জ শহর থেকে টমটম ইজি বাইক চুরি হচ্ছে। গত কিছুদিন আগে আমি একটা চোর ধরে দিয়েছি থানার সামনে থেকে, দেওয়ার পরে চোর কিন্তু গ্রেফতার হয় কিন্তু টমটম উদ্ধার হয় না। বাইক সবচেয়ে বেশি আমাদের শহরে চুরি হচ্ছে হবিগঞ্জ জেলার মধ্যে, যেটা বিষয়ে বারবার বলার পরেও আমরা এখন পর্যন্ত কোনো ধরনের বাইক পাই নাই। ইতিমধ্যে আমাদের বাইক চুরি হয়ে গেছে, বারবার আইন শৃঙ্খলা মিটিংয়ে বলার পরে বাইকগুলো কিন্তু পাওয়া যায় না।
বিশেষ করে রাতের বেলা আমাদের দোকান পাট বাসা বাড়িতে ডাকাতি চুরি ছিনতাই অনেক কিছু হয়েছে, অনেক।
আন্দোলন হয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত এবং মোটরসাইকেল বিশেষ করে একটা আমরা মানে সাংবাদিক যে আমরা মোটরসাইকেল রাখলাম আপনার অফিসে পরে বিভিন্ন এরিয়ায় হবিগঞ্জের দল বেঁধে পাহারা দিতেছে, এখনো দিতেছে। কারণটা হলো চুরি ছিনতাই কিন্তু এখন আছে, এখনো মানুষের মনে মনে আতঙ্ক আছে, বিশেষ করে যারা নিরীহ বা অন্য পর্যায়ের মানুষ আছে এখানে।
বলেন। আধা ঘন্টা। জি জি,
আর বিশেষ করে আপনি রাতের বেলার যে টহলটা দিবেন, এটা যদি জনসাধারণের ফোন নাম্বার বা ইমুকের ডিউটি ইমুক দিন প্রচার করেন, একটা মাসিক একটা লিস্ট থাকে যে এই এরিয়াতে এই টহল থাকবে, যে কোনো প্রয়োজনে দেন, তো আসলে সবারই উপকার হয়।
ওটা আমাদের নাইন ট্রিপল নাইনে করতে পারেন, আর আমাদের কন্ট্রোলের একটা নাম্বার দিয়ে দেবো।
সিএনজি, কোনো সিএনজির জরিমানা করা হয় না এবং তাদের কাছ থেকে কোনো একটা সিএনজিও আটক করা হয় না। অবৈধ যারা চলাচল করে, অভিযোগ রয়েছে ওনার বিরুদ্ধে প্রতিটি স্ট্যান্ড থেকে মাসুরা নেওয়া হয় সিএনজি স্ট্যান্ডে। আমরা আপনার কাছে, আপনারা এসেছেন, আমরা আপনার কাছে দাবি জানাইবো আপনি এইগুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য। আমাদের ট্রাফিক ব্যবস্থাটা যাতে এই শক্তিশালী করা হয়। আমাদের আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যখন এই শিক্ষার্থীরা হবিগঞ্জ শহরের দায়িত্ব নিয়েছিল, আমাদের হবিগঞ্জ শহরে কিন্তু ট্রাফিকের কোনো যানজট সৃষ্টি হয়নি, ট্রাফিক ব্যবস্থাটা ভালো ছিল। আমার এই আমার বক্তব্য এখানে শেষ করলাম। আপনার কাছে আমার এই দাবি।
Thank you.